আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নম্বর 93, সূরা দুহা, অর্থ পূর্বাহ্ন। এটি মাক্কি সূরা, আয়াত 11, রুকু 1। অদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, কসম পূর্বাহ্নের উজ্জ্বল দিনের, আলোকিত দিনের কসম রাতের যখন তা নিঝুম হয়, যখন তা অন্ধকারাচ্ছন্ন হয়। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তোমার রব তোমাকে পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্টও হননি। ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা, আর অবশ্যই তোমার পরবর্তী জীবন পূর্ব জীবনের চেয়ে উত্তম হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ পরকালীন চিরস্থায়ী জীবন দুনিয়ার জীবনের চেয়ে উত্তম হবে। যারা মুমিন, এই পৃথিবীতে যারা কষ্ট করে, এই পৃথিবীতে যারা রবের বিধিবিধান পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে, আল্লাহ তাআলা অন্যদা বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, সর্বাত্মকভাবে দ্বীনে প্রবেশ করো, অর্থাৎ দ্বীনকে পরিপূর্ণভাবে মানো। যারা মানবে এই দুনিয়ায় তাদের জন্য বিপদ আপদ কষ্ট হবেই, কিন্তু এই কষ্টের বিনিময়ে আখিরাতে চিরস্থায়ী সুখ শান্তি অপেক্ষা করছে। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আর শীঘ্রই তোমার রব তোমাকে এমন কিছু দান করবেন যাতে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা জানি এমন কিছু দান, শ্রেষ্ঠ দান জান্নাত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার, এই ছাড়া আর কিছুই হতে পারে না। এই জান্নাত এমন একটা বাগান, এমন একটা জায়গা যেখানে মানুষ যাওয়ার পরে অশান্তি কি সব কিছু দুনিয়ার ভুলে যাবে। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পাননি অতঃপর তোমাকে আশ্রয় দান করেননি? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আর তিনি কি তোমাকে পাননি পথহারা অবস্থায় অতঃপর তিনি কি তোমাকে সঠিক পথের সন্ধান দেননি? আল্লাহ তাআলা বলছেন ওয়াজাদাকা আইলান ফাআগনা, আর তিনি তোমাকে নিঃস্ব অবস্থায় পেয়েছেন অতঃপর ধনী করেছেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, সুতরাং তিনি ইয়াতিমের সাথে দুর্ব্যবহার, সুতরাং তুমি ইয়াতিমের সাথে দুর্ব্যবহার করবে না, খারাপ ব্যবহার করবে না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, আর সাহায্য প্রার্থীকে ধমক দিও না, ধমক দিও না, অর্থাৎ ভিক্ষুককে যে তোমার কাছে সাহায্য আশ্রয় প্রার্থনা করে তাকে তুমি, যে তোমার কাছে সাহায্য কিংবা আশ্রয় প্রার্থনা করে তাকে তুমি কখনো ধমক দিও না, তার সাথে কটুবাক্য ব্যবহার করো না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আর তুমি তোমার রবের অনুগ্রহের কথা বলতেই থাকো। আমরা তো আজ ইয়াতিমদেরকে স্নেহ ভালোবাসা দেওয়ার কথা ভুলে গেছি। ইয়াতিমকে ধমক দিই, ইয়াতিমের সাথে কটুবাক্য ব্যবহার করি, ইয়াতিমের সাথে খারাপ আচরণ করি, ইয়াতিমকে আমরা কত নানাভাবে সমাজ থেকে বঞ্চিত করি, তার অধিকার থেকে, তার বাবা মায়ের সম্পদ থেকে তাকে বঞ্চিত করি, তার প্রতি আমরা অবিচারটা সবচেয়ে বেশি করি ইয়াতিম অসহায়দের প্রতি। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, তোমরা ইয়াতিমদের প্রতি দুর্ব্যবহার করো না, সদ আচরণ করো, সাহায্যের হাত তাদের দিকে বাড়াও। তারা সাহায্য চাইলে সাহায্য প্রার্থীদেরকে তুমি তাড়িয়ে দিও না, ধমক দিবে না। ভিক্ষুকদেরকে আমরা তাড়িয়ে দিই, বিশেষ করে ধনী শ্রেণী, উচ্চ শ্রেণী সবচেয়ে ইয়াতিমদের সাথে দুর্ব্যবহার করে। ওয়াম্মা বিনিমাত রব্বিকে ফাহাদ্দিস, আর তুমি তোমার রবের অনুগ্রহের কথা বলতে থাকো। মুসলিম মুমিনদের কাজ হচ্ছে রবের অনুগ্রহের কথা বলতেই থাকা, অর্থাৎ কোরআনের বাণী প্রচার করতেই থাকা, মানুষকে সদুপদেশ দিতেই থাকা। সূরা দুহার একটি আমল আছে, বিপদে আপদে যখন পড়বেন সূরা দুহার তেলাওয়াত করলে বিপদ আপদ দূর হয়ে যাবে। মন যখন ভালো লাগবে না, অশান্তি অনুভব হবে, মনে যখন শান্তি পাবেন, মনে যখন শান্তি পাবেন না, যখন আপনি পেরেশানিতে ভুগবেন, তখন এই দোয়াটা, এই সূরা দুহা তেলাওয়াত যদি করেন, তখন সবকিছু বিপদ আপদ দূর হয়ে যাবে, মনের অশান্তি দূর হয়ে যাবে। এই ফজিলতটা যেন আমরা, এই ফজিলতপূর্ণ সূরাকে যেন আমরা অর্থসহ তেলাওয়াত করে আমাদের বাস্তব জীবন আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।